সরকারকে বলে দিতে চাই আমাদের সেই দুই হাজার ছয় সাল আঠাশ অক্টোবর যে ভাইয়েরা সাহেব মরণ করেছে সেই সাহেব শহীদ বাড়িদের হত্যার এখন আমরা কোন বিচার পাইনি আমরা এই শহীদ বাড়িদের বিচারের তালিকা রাখছি সম্মানিত বস্তুটি আমরা আজকের দিনে আরো সরকারকে জানিয়ে দিতে চাই আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথা হয়েছে সেই নির্বাচনের আগে বিশ্রাম কর্তৃক যে পাঁচ দফার আন্দোলনের দাবি জানানো হয়েছে সেই দাবি বাস্তবায়ন করে নির্বাচন করতে হবে আমরা ইতিমধ্যেই দেখেছি সরকার দাবি বাস্তবায়নের ব্যাপারে বিভিন্ন তাল বাহানা করছে আমরা বলতে চাই যে ছাত্র জনতা যে রক্ত দিয়ে যে জুলাই বিক্ষোভ সংগঠিত করেছে সেই জুলাই সনদের আইনি মর্যাদা দিতে হবে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে সম্মানিত উপস্থিতি আমরা ইতিমধ্যেই দেখতেছি নয়াখালীরা আমাদের কোরআনের ক্যাশের উপর আক্রমণ করা হয়েছে বাংলাদেশ এখন কোন নির্বাচনী লেভেন প্লেইং প্লে ফিল্ড নাই আমাদেরকে এই নির্বাচনের আগেই সরকারকে বলতে চাই লেভেন প্লেইং ফিল্ড করতে হবে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের গণতন্ত্রের ধ্বংসকারী সেই জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় ইতিমধ্যে তারা ঢাকায় দিয়ে একটা প্রোগ্রাম করতেছে সরকারকে বলে দিতে চায় জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে আমরা আরো দেখতে পাচ্ছি প্রশাসনের মধ্যে একটা দলের লোকের দৈয়করণ করা হচ্ছে প্রশাসনের মধ্যে কোন দলের লোকের দৈয়করণ আমরা মানব না তামাক ইসলাম করতে কুশিটা আগামী দিনের পাঁচ দফা দাবি আমরা বাস্তবায়ন করে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে তামাকিস্তানের পুজো দিয়ে আমরা ঘরে ফিরব তার আগে আমরা কেউ ঘরে ফিরবো না ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আপনারা অনেক কষ্ট করে দূরপ্রান্ত থেকে এখানে এসেছেন সাংবাদিক ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি আগামী দিনে আমাদের যে কেন্দ্রবশিত প্রোগ্রাম থাকবে সেই প্রোগ্রামকে সকলেই আমরা যেন বাস্তবায়ন করার জন্য চলে আসি সকলকে ধন্যবাদ এবং আবারো জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের সমাপ্ত ঘোষণা করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু Hello?